শুভ দুপুর প্রিয় বন্ধুরা।
ওখান থেকে দেখায় নাই
দেখুন কেমন পরিমাণে বৃষ্টি হচ্ছে, 3-4 দিন আগের থেকে হচ্ছে। কেউ কোথাও বেরোতে পারছে না, এমন বৃষ্টি হচ্ছে। মানে একটা বিরক্তকর ভাব এখন। বাড়ির থেকে পশু পাখিও, যেমন মুরগিগুলো দেখুন বসে আছে কোথাও, তার মানে বাইরে খেতে বেরোবে, খাবার খুঁজে বেরোতে পারছে না, সব চুপচাপ বসে আছে। মানে কেউ কোথাও কোনো কাজেও বেরোতে পারছে না। দেখুন বর্ষা একহাল হতে যাচ্ছে বৃষ্টি, পরিবেশটা একেবারে খারাপ হয়ে গেছে বর্তমান। এত বৃষ্টি হলে রাত দিন একভাবে একভাবে বৃষ্টি হচ্ছে। এখন আর ভালো লাগছে না, মনে লাগছে যদি একটু রৌদ্রের মুখ পেতাম খুব ভালো লাগতো। তো রৌদ্র কবে হবে কে জানে। দেখুন কাদা কাদা হয়ে গেছে পুরো বাড়ির আশপাশ, সব জায়গায় জলমগ্ন সব, কাদা কাদার কাদা খালি। রাস্তার দিকে একটু বেরিয়ে দেখতে হবে কেমন কি। রাস্তার দিকে বেরোতে পারছি না, ছাতি নিয়ে বেরিয়েছি একটু বাইরে ঘোরার জন্য, আর কত সময় ঘরে বসে থাকবো। দেখুন কাদা কি অবস্থা, রাস্তার অবস্থা দেখুন। দু একজন আছে রাস্তায় ছাতি মাথা দিয়ে। কাদার অবস্থা দেখুন কি অবস্থা হয়েছে। কেউ কোনো কাজে বেরোতে পারছে না, যারা চাষিরা কৃষক বন্ধুরা তারাও বেরোতে পারছে না কাজে। সবাই পুরো ঘরে বসে আছে খালি বৃষ্টির জন্য। এতটা বৃষ্টি হচ্ছে রাত দিন একভাবে, কাজকর্ম সব বন্ধ। দেখুন গরু বাছুর সব কত কষ্ট পাচ্ছে। দেখুন বৃষ্টি অবস্থা, এই একভাবেই চলছে বৃষ্টি, রাস্তাঘাট সব সমান। বৃষ্টির অবস্থা দেখুন, কাদা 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 আর কাদা খালি, রাস্তাঘাট শুনশান, লোক কেউ বেরোচ্ছে না। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।